আপনার ত্বকের তারুণ্য বজায় রাখুন, সচেতন হন এবং নিয়মিত পরিচর্যা করুন। এতে আপনার মুখের বলিরেখা পড়ার সম্ভাবনা দূর হবে। আর মুখের বলিরেখা পড়ার নেপথ্য বহু কারণ অনেক থাকতে পারে। সে কারণে নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চললে আপনার ত্বক স্বচ্ছন্দে থাকবে। এ বিষয়ে ন্যাশনাল ইনস্টিটিউট অন এজিংসের দেওয়া তথ্য অনুযায়ী ত্বকে বার্ধক্যের ছাপ পড়ার জন্য অতি বেগুনি রশ্মি ও দূষণের ভূমিকাও কম নয়। আর ধূমপান ও মদপানের মতো অভ্যাসও বলিরেখা পড়ার জন্য দায়ী। সে কারণে নিজেকে সচেতন হতে হবে। চিকিৎসকরা বলেছেন, বয়স বাড়লে শরীরের নিজস্ব প্রোটিন ও ইলাস্টিন উৎপাদনের ক্ষমতা কমে আসে, কাজে ত্বক আর্দ্রতা হারিয়ে ফেলে আর অতিরিক্ত শুষ্ক ত্বক সহজে কুঁচকে যায়। সেই কারণে ত্বকের ইলাস্টিসিটি বা টান টান ভাব নষ্ট হলে আর চামড়া ঝুলে গেলে প্রাথমিকভাবে ত্বকে সরু সরু ভাঁজ পড়ে। এই সমস্যা ঠেকিয়ে রাখতে দাম দিয়ে বাজার থেকে অ্যান্টি রিঙ্কল ক্রিম কেনেন অনেকেই, কিন্তু রূপচর্চা শিল্পীরা বলেছেন ঘরোয়া কয়েকটি উপাদান নিয়মিত ব্যবহার করলে বলিরেখা পড়ার গতি কিছুটা হলেও স্লথ করে দেওয়া যায়। সেই উপাদানগুলোই আপনার জেনে নেওয়া উচিত। আর কিভাবে আপনি প্রতিদিন ত্বকের যত্ন নেবেন জেনে নিন ঘরোয়া সেই 5 উপকরণ। 1, অ্যালোভেরা জেল। তো আপনার ত্বক অতিরিক্ত শুষ্ক হলে বলিরেখা দেখা দিতে পারে, আর এই সমস্যা নিরাময় করতে পারে অ্যালোভেরা। এই ভেষজটি অ্যান্টিঅক্সিডেন্টের উৎস। এছাড়া নানা ধরনের ভিটামিন ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে। রূপচর্চা শিল্পীরা নাইট মাস্ক হিসাবে অ্যালোভেরা জেল মাখার পরামর্শ দিয়েছেন। 2, olive oil. Olive oil ও অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ উপাদান। এছাড়া ভিটামিন ই স্বাস্থ্যকর ফ্যাটও রয়েছে অলিভ অয়েলে। এসব উৎপাদন ত্বকের তারুণ্য ধরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ত্বকের রক্ত চলাচল স্বাভাবিক রাখতে হালকা গরম অলিভ অয়েল দিয়ে ম্যাসাজ করুন। এতে ত্বকের জেল্লা যেমন বাড়বে, তেমনি বলিরেখা পড়ার প্রবণতাও কমে আসবে। 3, টক দই ও হলুদ। টক দই রয়েছে ল্যাকটিক অ্যাসিড আর হলুদে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এই দুইয়ের মিশ্রণ ত্বক থেকে মৃত কোষ সরিয়ে দেয়, আবার বলিরেখা দূর করতেও সাহায্য করে এই টোটকা। ছোট একটি পাত্রে পরিমাণ মতো টক দই নিন, তার মধ্যে এক চিমটে গুঁড়ো হলুদ মেশান। এবার ওই মিশ্রণ মুখে মেখে রাখুন 15 মিনিট। এরপর সামান্য গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন, আপনার ত্বক উজ্জ্বল হবে। 4, মুলতানি মাটি। আপনার মুখ থেকে অতিরিক্ত তেল শোষণ করতে পারে মুলতানি মাটি। ওপেন পোর্সের সমস্যা থাকলে তাও নিরাময় করে দেয় এই মাটি। ত্বকের টান টান ভাব ধরে রাখতে পারলে সহজেই বলিরেখা পড়ে না। সর্বশেষ ঘি। আপনার ত্বকের আর্দ্রতা বজায় রাখার সবচেয়ে ভালো ঘরোয়া হচ্ছে ঘি। স্বাস্থ্যকর ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই উপাদান মুখে মেখে সারা রাত রেখে দিলে ত্বক আর্দ্র থাকে, সহজে বলিরেখা পড়ে না।
71 Bangla tv সরাসরি সংবাদ দেখতে যুক্ত হন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে www.facebook.com 71bangla.tv.bd। Subscribe করুন youtube.com 71 Bangla TV.